আর কোনো পাতানো নির্বাচন নয়, এবারের নির্বাচন হবে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার, এমনটি জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে মনোনয়নপত্র বাতিল সংক্রান্ত আপিল আবেদনের বুথ পরিদর্শন শেষে এসব কথা জানান তিনি। এদিকে মনোনয়নপত্রের বৈধতা চেয়ে চতুর্থ দিনের মতো নির্দিষ্ট বুথে আপিল আবেদন করছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রার্থীরা। আরও জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ের পর রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশনে বৃহস্পতিবার চতুর্থ দিনের মতো আপিল আবেদন করেছেন প্রার্থীরা। আবেদন জমা দিয়ে ১% জনমত, নির্বাচনী পরিবেশ এবং নির্বাচন ব্যবস্থা নিয়ে কমিশনের সমালোচনা করেন প্রার্থীরা।
আওয়ামী লীগ সরকারের সময় হয়তো বিভিন্ন কারণে এই 1% জমা দেওয়ার কারণে অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন নাই। নির্বাচন কমিশন এই প্রক্রিয়াটা অব্যাহত রাখার কারণে মানবিক মৌলিক অধিকার লঙ্ঘিত হয়েছে।
তফসিল ঘোষণার পর আগে হাতিকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে, গতকাল একটি হত্যার ঘটনা হয়েছে। আমার মনে হয়, মানে আমার দেখায় সবচেয়ে এই কমিশন হলো দুর্বল কমিশন।
এখনও তো বিশৃঙ্খলা আছে, মারামারি কাটাকাটি।
আমাদের আশঙ্কা হচ্ছে এখনও আমরা যেভাবে দেখতেছি প্রশাসন একদিকে একটা কেন্দ্রিক কাজ করতেছে।
সকালে আপিল কার্যক্রম পরিদর্শন করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. নির্বাচন কমিশন ইনসাফে বিশ্বাসী উল্লেখ করে সিইসি বলেন, সবাই ন্যায় বিচার পাবেন।
এবং অনেকে বলে যে নির্বাচন কমিশন এটা করেছে, ওটা করেছে, বাতিল করে দিয়েছে, অন্যায়ভাবে। রিটার্নিং অফিসারের ক্ষমতা আছে, আইন ওনাদেরকে ক্ষমতা দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো সিদ্ধান্ত ওনাদের সিদ্ধান্ত ওনারা দিয়েছেন, এবং যারা আপিলে যখন আমাদের কাছে আসবে, আমরা আমাদের আইন অনুযায়ী যা করার আমরা কমিশন থেকে সিদ্ধান্ত দেব এবং একদম সম্পূর্ণ রকমভাবে ন্যায় বিচার আমরা করার সর্বোত্তম চেষ্টা আমরা করবো এবং ন্যায় বিচারই হবে ইনশাল্লাহ আমাদের এখান থেকে।
নির্বাচনে সবার জন্য সমান ক্ষেত্র নিশ্চিত করতে কমিশন কাজ করছে বলেও জানান AMM Nasir Uddin.
কোনো পাতানো নির্বাচন হবে না, রাজপথে নামারও দরকার হবে না, কোনো পাতানো নির্বাচন দেশে ইনশাল্লাহ হবে না আমাদের।
শুক্রবার পর্যন্ত আপিল করতে পারবেন প্রার্থীরা। আর এই আপিল শুনানি এবং নিষ্পত্তি হবে ১০ থেকে ১৮ জানুয়ারির মধ্যে। Shahriar Badhon, GTV news, Dhaka.